নমস্কার বন্ধুরা, welcome to S D Unique Sports. কি খবর বলো, কেমন আছো সবাই? তো এই ভিডিওতে কিন্তু আমরা অবশ্যই বেশ কিছু বড় আপডেট নিয়ে কথা বলবো, যেখানে east bengal শিবিরকে নিয়ে কিন্তু সেমিফাইনালের আগে বেশ কিছু সুখবর রয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। বিদেশি প্লেয়ারদের নিয়ে আপডেট দেব, ট্রান্সফার নিউজ শেয়ার করার সাথে সাথে ডুরান্ড কাপ নিয়েও কিন্তু কথা বলে নেব আমরা এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো তোমরা সকলেই জানো ডুরান্ড কাপের কিন্তু আজ রয়েছে প্রথম সেমিফাইনাল ম্যাচ, এবং প্রথম সেমিফাইনাল ম্যাচে শিলংয়ে কিন্তু আজকে খেলা হবে। সেখানে মুখোমুখি হচ্ছে শিলং লাজং এবং নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। তো দুটো দলই কিন্তু খুবই ভালো পারফরমেন্স করেছে। গ্রুপ ই এর দুটো দল এবং নর্থ ইস্ট তারা তিনটে ম্যাচে সাতটা পয়েন্ট পেয়েছিল, তারা গ্রুপ চ্যাম্পিয়ন, এবং শিলং তিনটে ম্যাচে তারা ছটা পয়েন্ট পেয়েছিল। কিন্তু গোল ডিফারেন্সের দিকে তাকালে শিলং কিন্তু গ্রুপ স্টেজে টোটাল দশটা গোল করেছিল আর তিনটে গোল হজম করেছিল। সেখানে নর্থ ইস্ট টোটাল সাতটা গোল করেছিল এবং চারটে গোল হজম করেছিল, এবং শিলং কিন্তু এই নর্থ ইস্টের কাছে এর আগে হেরেছিল। তো হারলেও হবে কি, তারা কিন্তু আবারও মুখোমুখি হতে চলেছে এই গুরুত্বপূর্ণ সেমিফাইনাল হাড্ডাহাড্ডি ম্যাচে, যেটা কিন্তু আজকে শিলংয়ে অনুষ্ঠিত হবে সন্ধ্যা সাতটা থেকে। তো অবশ্যই শিলং তারা দুর্দান্ত পারফরমেন্স করে আসছে এবং তারা ধারাবাহিকভাবে ইন্ডিয়ান প্লেয়ারদের নিয়ে যা খেলছে সত্যি প্রশংসা করতে হয়। আর অপরদিকে যদি আমরা নর্থ ইস্ট নিয়ে কথা বলি, নর্থ ইস্ট তো পুরো চ্যাম্পিয়ন দলের মতোই খেলছে বলতে হয়। লাস্ট ইয়ার তারা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, আলাদিন অলরেডি সে সাতটা গোল করে ফেলেছে, দুর্দান্ত ছন্দে কিন্তু আলাদিন রয়েছে। ওভারঅল কিন্তু পুরো টিমটা খুবই ভালো খেলছে। বাদবাকি বিদেশি প্লেয়ারদের কথা বললে তারাও যথেষ্ট ইমপ্রেসিভ পারফরমেন্স করছে। তো ওভারঅল দেখতে গেলে কিন্তু খুবই ভালো কিন্তু দলটা ছন্দে রয়েছে। এবার দেখো, যে কোনো ম্যাচে যে কোনো কিছু ঘটতেই পারে। আজকে আমরা হয়তো নর্থ ইস্টকে অন পেপার এগিয়ে রাখতে পারবো, কিন্তু যদি অন ফিল্ড দেখা যায় শিলং বাজিমাত করে দিল, সেটা তো অনেক কিছু হতেই পারে। তো ওভারঅল কিন্তু এই হাড্ডাহাড্ডি ম্যাচের কিন্তু তোমরা স্কোর লাইন প্রেডিকশান করো যে প্রথম ফাইনালিস্ট দল হিসাবে কারা যাবে, আজকের ম্যাচের রেজাল্ট কী হবে, আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর যদি আমার কথা বলো, আমি তো স্পেশালি দেখতে চাই শিলং লাজংকে ফাইনালে, কারণ তারা সত্যি খুবই ভালো খেলেছে, ইন্ডিয়ান প্লেয়ারগুলোকে নিয়ে যেভাবে পারফরমেন্স করেছে সত্যি তারা ফাইনাল খেলার মতন ডিজার্ভ করে। কিন্তু নর্থ ইস্টও তারা বাজিমাত করে দিতে পারে। আমি তো দেখতে চাই একদিকে শিলং উঠুক, অপরদিকে east bengal উঠুক। east bengal লাস্ট সিজনে শিলংয়ে গিয়ে শিলংয়ের কাছে হেরে ডুরান্ড কাপ থেকে ছিটকে গিয়েছিল। আর ফাইনাল ম্যাচে যদি শিলং ভার্সেস east bengal হয়, সেখানে যদি east bengal ঘরের মাঠে শিলংকে হারিয়ে যদি ট্রফি জিতে নিতে পারে, মধুর প্রতিশোধ হয়ে যাবে। তো দেখা যাক, সেইটা তো খুবই ড্রিম রইল। এবার সব স্বপ্ন তো পূরণ হয় না, দেখা যাক যা হবে না হবে সেই দিকে অবশ্যই আমাদের নজর থাকবে।
তো এর সাথে সাথে আমরা যদি কথা বলি একটুখানি east bengal কে নিয়ে, তো east bengal কিন্তু আগামীকাল তারা তাদের সেমিফাইনাল টু ম্যাচ খেলতে চলেছে, ডায়মন্ড হারবারের মুখোমুখি হবে east bengal. east bengal ভালো পারফরমেন্স করেছে, ডার্বি জিতেছে, একটা আত্মবিশ্বাস রয়েছে, কিন্তু অতিরিক্ত আত্মবিশ্বাসও কিন্তু খুব ভালো জিনিস হবে না। আত্মবিশ্বাস থাকা ভালো, কিন্তু আত্মতুষ্টি হয়ে গেলে কিন্তু সেটা চাপের ব্যাপার। হ্যাঁ, ডায়মন্ড হারবার অন পেপার হয়তো east bengal এর থেকে কিছুটা হলেও একটু কম শক্তিশালী রয়েছে, কিন্তু সেরকম কাউকেই ওইভাবে কম শক্তিশালীকে ভেবে মাঠে যাওয়াটা চরম বোকামো হবে। হ্যাঁ, এবার একটা বলার ব্যাপার রয়েছে যে ডায়মন্ড হারবার দলে গুরুত্বপূর্ণ যে সিলভা রয়েছে সে কিন্তু এই ম্যাচের জন্য থাকছে না, তাকেও ইঞ্জুরি সমস্যার কারণে পাওয়া যাচ্ছে না। তো তাদের দেখতে গেলে কিন্তু তিনজন বিদেশির মধ্যে একজন বিদেশি যেহেতু থাকছে না, সেক্ষেত্রে লুকা তাকেই কিন্তু একজন স্ট্রাইকার পজিশনে এবং মিকেল কোটাজারা তাকে কিন্তু ডিফেন্স পজিশনে দেখা যাবে। যেহেতু ব্রাইট আসেনি তো আর কিছু করার নেই, এই যে বিদেশি দুজন বিদেশিকে নিয়েই খেলতে হবে, বাদবাকি অল ইন্ডিয়ান প্লেয়ারকে নিয়েই কিন্তু কিভু ভিকুনা দল নামাবে। তো সেই নিয়ে কিন্তু অবশ্যই পরে আবারও আলোচনা আমরা করব এই বিষয়টাকে নিয়ে। এবার east bengal শিবির নিয়ে যদি কথা বলি, east bengal এর যেটা লাস্ট ডুরান্ড কাপের ডার্বি ম্যাচ হয়েছে সেখানে প্রথম পনেরো মিনিটের মাথায় হামিদ আহাদাদ মাসাল ইঞ্জুরি নিয়ে সে কিন্তু মাঠ থেকে উঠে পড়ে, কারণ তাকে নিয়ে কোচ আর কোনো রকম রিস্ক নিতে চায়নি, কারণ তারপর সে কন্টিনিউ করতে পারতও না। মাসাল ইঞ্জুরি হলে খুবই সমস্যা বা হ্যামস্ট্রিং ইঞ্জুরি হলেও। তো যেরকমটা শোনা যাচ্ছে তার কিন্তু চোট যে খুব গুরুতর সেরকমটা নয়, কালকে কিন্তু স্ক্যান হয়েছে, আজকে রিপোর্ট এসে যাবে এবং তাকে যদি আজকে অনুশীলনেও দেখা যায় সিচুয়েশান প্র্যাকটিসে অবাক হওয়ার কিছু নেই। হয়তো তাকে প্রথম থেকে কোচ ব্যবহার নাও করতে পারে ডায়মন্ড হারবার ম্যাচে, তাকে বেঞ্চ থেকে ব্যবহার করার চিন্তাভাবনা থাকতে পারে। এবার যদি সে সম্পূর্ণ ঠিক হয়ে যায় তাহলে ফার্স্ট ইলেভেনেও যদি জোড়া বিদেশিকে একসাথে সিঙ্গেল ডবল স্ট্রাইকারে চলে যায় কোচ, অবাক হওয়ার মতন কিছু থাকবে না। পুরোপুরিটা কিন্তু মেডিকেল রিপোর্টের ওপর ডিপেন্ড করছে। আজ মোটামুটি সকালের দিকে মেডিকেল রিপোর্ট এসে যাবে, তারপরেই বোঝা যাবে যে ঠিক কীরকম অবস্থায় রয়েছে। এবং আজকে তো প্রেস কনফারেন্সও রয়েছে খুব সম্ভবত, সেখানেও কোচের থেকে তোমরা জানতে পেরে যাবে যে সে কীরকম রয়েছে। তো আমার কাছে যতটুকু আপডেট সে কিন্তু ফিট রয়েছে, এটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, বাদবাকিটা মেডিকেল রিপোর্টের উপর নির্ভর করছে। এবং এর সাথে সাথে তোমরা সকলে জানতে চাইছিলে যে প্যালেস্টাইনের ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনের প্লেয়ার মোহাম্মদ রাশিদ east bengal এর মাঝমাঠের সেরা অস্ত্র বলা যেতে পারে যাকে, সে কবে আসছে, তাকে কি দেখতে পাবো আমরা সেমিফাইনাল ম্যাচে? যেরকমটা শোনা যাচ্ছে সে কিন্তু আজই কলকাতায় চলে আসবে। কলকাতায় এসে গিয়ে হয়তো যদি আজকে তাকে প্র্যাকটিস সেশনে নামানোও যায় তাহলে কিন্তু খুবই ভালো ব্যাপার। হ্যাঁ, তার মনের অবস্থা হয়তো খুব একটা এখনও ভালো জায়গায় নেই, কিন্তু টিম যেভাবে শুধুমাত্র তার জন্য খেলেছে সেটা কিন্তু রাশিদ সে দূর থেকেও অনুভব করতে পেরেছে এবং যদি আজকে প্র্যাকটিসও হয় সেটাও কিন্তু সে বুঝতে পারবে যে পুরো টিম তার পাশে রয়েছে, তার খারাপ সময় তার পাশে রয়েছে এবং সেও কিন্তু টিমের জন্য কিছু ফিরিয়ে দেওয়ার চেষ্টা করবে। তাকে যদি আমরা ফার্স্ট ইলেভেনে বা বেঞ্চেও দেখি অবাক হওয়ার কিছু নেই, তাকে আমরা তো আশা করছি যে তাকে পাওয়া যাবে।
তো এবার তারও একটা ফিরিয়ে দেওয়ার কিছু পালা থাকবে, সেও কিন্তু নিজের সেরা পারফরমেন্সটা তুলে ধরার চেষ্টা করবে, গোল করার চেষ্টা করবে, একটা দুর্দান্ত ডিফেন্স ওয়ার্ক করার চেষ্টা করবে এবং দলকে ফাইনালে নিয়ে যাওয়ার চেষ্টা করবে এবং বাবার প্রতি তার সেই যে শ্রদ্ধা সেটা কিন্তু দেওয়ার চেষ্টা করবে মাঠে এসে। মাঠেই সব কিছুর জবাব দেওয়া যায়, সেটাই কিন্তু সে মাঠে এসে করার চেষ্টা করবে। তো এই দুজন বিদেশি মোটামুটি ফিরছে, তো শক্তিশালী ছয় বিদেশিকেই কিন্তু east bengal পরবর্তী রাউন্ডে পাচ্ছে, এটুকু বলাই যায়। এবার আজকে সম্পূর্ণ ব্যাপারটা বোঝা যাবে যে ঠিক কীভাবে কোচ কী পরিকল্পনায় যাবে, সেই নিয়ে অবশ্যই রাতের দিকে হয়তো আলোচনা তোমাদের সঙ্গে করে দিতে পারবো। তো এর সাথে সাথে আমরা যদি একটুখানি জয় গুপ্তাকে নিয়ে কথা বলি, তো জয় গুপ্তার এখনও পর্যন্ত অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসেনি। সে জোর কদমে অনুশীলন করছে, মেডিক্যালি সে ফিট রয়েছে, কোনো রকম চিন্তার কারণ নেই। কিন্তু তাকে কোনো রকমভাবে ডুরান্ড কাপের সেমিফাইনাল ম্যাচের আগে রেজিস্টার করানো হয়নি। তোমরা সকলেই জানো যে ম্যাচের ঠিক আটচল্লিশ ঘন্টা আগে প্লেয়ার রেজিস্টার করাতে হয়। কাল সন্ধ্যা পর্যন্ত সময় ছিল, সন্ধ্যা সাতটা পর্যন্ত। তো কোনোভাবেই তাকে রেজিস্টার যেহেতু করেনি, তো তাকে কিন্তু সেমিফাইনাল ম্যাচে দেখার সম্ভাবনা নেই। এবার এটাও আমি বলবো ঠিক, কারণ এই মুহূর্তে দল যেরকম ছন্দে রয়েছে, জয় গুপ্তাকে আনলে সেটা কিন্তু হিতে বিপরীত হতে পারে। কারণ জয় গুপ্তাকে আনলে নিশ্চয়ই তাকে প্লেয়িং ইলেভেনে যদি সুযোগ দিতে হয় তাহলে লালচুংনুঙ্গাকে বসতে হবে। তো দলের মধ্যে কিন্তু একটা ভাঙন তৈরি হবে, দরকার নেই। এখন দল যেরকম ছন্দে খেলছে, যেই রিদিমটা রয়েছে সেটা থাক, পরে দেখা যাবে। জয়কে ব্যবহার তো করবেই, অনেক টুর্নামেন্ট রয়েছে সেখানে জয়কে সুযোগ দেওয়া হবে। তো আপাতত জয়কে ছাড়াই কিন্তু east bengal সেমিফাইনাল খেলতে চলেছে। এবং এর সাথে সাথে তোমরা সকলে যেটা জানতে চাইছিলে যে নিখিল পূজারি উনত্রিশ বছর বয়সী রাইট ব্যাক পজিশনের প্লেয়ার কি east bengal এ চূড়ান্ত হয়ে গেল? দেখো, এখনও পর্যন্ত আমাদের কাছে যেরকমটা আপডেট কোনো রকম চূড়ান্ত হয়নি। হ্যাঁ, কথাবার্তা এখনও পর্যন্ত চলছে। এবার একজন কন্ট্রাক্টেড প্লেয়ারকে আনতে গেলে অবশ্যই আগে তার ক্লাবের সঙ্গে কথাবার্তা, ক্লাব যদি রাজি হয় তখন প্লেয়ারের সঙ্গে গিয়ে কথাবার্তা বলা যায়, কিন্তু এখন প্লেয়ারের সঙ্গে ভিতর ভিতর কথা চলে। তো সেই দিক থেকে দেখতে গেলে নিখিল পূজারি east bengal এ না আসার কোনো নিখিলের দিক থেকে সমস্যা নেই, যদি বেঙ্গালুরু শেষ পর্যন্ত কোনো রকম সমস্যা না করে। এবার বেঙ্গালুরু কিন্তু খুব একটা প্লেয়ার ওইভাবে সহজে ছাড়ে না, তারা কিন্তু অনেক রকম সমস্যা সৃষ্টি করে। তো দেখা যাক সমস্ত সমস্যা কাটিয়ে যদি east bengal সাইন করাতে পারে, তো আমি তো বলবো একটা ভালো অপশান অল ইন্ডিয়ান ডিফেন্সে east bengal যেতেই পারে যে কোনো ম্যাচে প্রয়োজন অনুযায়ী। তো খুবই ভালো কিন্তু একটা সাইনিং হবে এবং সাইনিং হলে কিন্তু অন্তত থ্রি প্লাস টু এরকম একটা বড় ডিল হওয়ার চিন্তাভাবনাই রয়েছে। তো দীর্ঘমেয়াদী চুক্তিতেই হয়তো নিখিল আসতে চলেছে, যদিও এখনও কিছু চূড়ান্ত নয়। চূড়ান্তর পর থেকে গেলে কথাবার্তা সেরকম দিকে গেলে বা হয়ে গেলে তোমাদের অবশ্যই সবার আগে সোশ্যাল মিডিয়া পেজে জানিয়ে দেবো। তাই যারা এখনও আমাদের সোশ্যাল মিডিয়া পেজ ফলো করোনি, ডেসক্রিপশন বক্স এবং পিন কমেন্টের লিঙ্ক থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং ফেসবুক পেজে জয়েন হয়ে যেও, সেখানে সমস্ত লেটেস্ট আপডেট পেয়ে যাবে।
তো এর সাথে সাথে আমরা যদি একটুখানি মোহনবাগান সুপার জায়েন্টকে নিয়ে কথা বলি, ডার্বি ম্যাচেই মোহনবাগান দলের আসল ছবিটা ধরা পড়েছে যে তাদের দলে মাঝ মাঠে যে খেলাটা তৈরি করার মতন বিদেশি প্লেয়ারের অভাব কিন্তু রয়েছে। স্টুয়ার্টের পরিবর্তক প্লেয়ার হিসাবে কোনো প্লেয়ারকে এখনও চূড়ান্ত করতে পারেনি। তো সেক্ষেত্রে মোহনবাগানে যদি স্টুয়ার্টের একদম পারফেক্ট রিপ্লেসমেন্ট প্লেয়ার প্রয়োজন হয়, সেটা কিন্তু অবশ্যই আইএসএল স্ট্যান্ডার্ড থেকেই কিন্তু প্লেয়ার পাওয়া সম্ভব। সেটা হচ্ছে আঠাশ বছর বয়সী স্কটল্যান্ডের অ্যাটাকিং মিডফিল্ড পজিশনের প্লেয়ার কনর শিল্ড। সে যেরকম পরিশ্রমী, ডবল ইঞ্জিন, তার প্রচণ্ড পরিশ্রম করার ক্ষমতা রয়েছে এবং সে যেভাবে মাঝমাঠটা কন্ট্রোল করে, পুরো ডমিনেট করে, খুবই ভালো এবং প্রচুর চান্স ক্রিয়েট করতে পারে, যেটা কিন্তু স্টুয়ার্ট করতো খুবই ছোটো ছোটোভাবে অ্যাটাকে সাহায্য করে চান্স ক্রিয়েট করতো। এবং রিসেন্ট টাইমে আমরা যদি পারফরমেন্স নিয়ে কথা বলি, লাস্ট তিন চারটে বছরে কিন্তু তার পারফরমেন্সের প্রচুর উন্নতি করেছে। দু হাজার একুশ বাইশ সিজনে তার সুপার স্কোর রেটিং ছিল সিক্স পয়েন্ট সিক্স ফোর, দু হাজার বাইশ তেইশে তার সুপার স্কোর রেটিং ছিল সিক্স পয়েন্ট ফাইভ সেভেন, দু হাজার তেইশ চব্বিশে তার রেটিং ছিল সিক্স পয়েন্ট নাইন এইট এবং লাস্ট সিজনে তার পারফরমেন্স ছিল সেভেন পয়েন্ট ফোর ওয়ান। দুর্দান্ত প্লেয়ার, নো ডাউট, সে কিন্তু মোহনবাগানে এলে একটা দারুণ দারুণ সাইনিং হবে। তো নজর তো রয়েছে, দেখা যাক কথাবার্তা কতদূর এগোয় এবং সে যদি চূড়ান্ত হয় খুবই কিন্তু একটা ভালো সাইনিং হতে চলেছে মোহনবাগানের জন্য, সেটা বলাই চলে। তো ব্যাস, এই ভিডিওতে এই আপডেটগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। হ্যাঁ, আর যারা টিকিটের ব্যাপারে জানতে চাইছিলে অফিসিয়াল নোটিশের দিকে নজর রেখো, সেখানে যেরকম বলা হচ্ছে সেইভাবে আজকে টিকিট কালেক্ট করে নাও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।